So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে সকাল আটটা বেজে পনেরো মিনিট, ঠিক আছে। তো আজকে দিনের আবহাওয়া খুব একটা সুন্দর লাগছে, কারণ সকাল সকাল দেখো গাইজ, এই জন্যই ভালো লাগছে, দিন মেঘলা মেঘলা হয়ে আছে, ঠিক আছে। তো সেই রকম মানে রোদ নেই, দেখো মেঘলা মেঘলা হয়ে আছে। তো আজকের দিনটা ব্যাপক গাইজ, ঠিক আছে। তো আজকের দিনটা খুব সুন্দর লাগছে আমাকে। তো এখন আমি আমাদের বাড়ির পিছনে কালুদের বাড়ি এদিকে আছি, ঠিক আছে, সকালবেলায়। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। এখন স্টার্ট করলাম আমি ভ্লগটা, যাই হোক কন্টিনিউ তোমরা ভ্লগটা দেখতে থাকো গাইজ। তো সব থেকে ব্যাপারটা হলো দিনের আবহাওয়া, ও ভাই দেখো কত সুন্দর, ঠিক আছে। এখন মেঘলা মেঘলা দিন, সকালবেলা ব্যাপক লাগছে, ঠিক আছে। তো গাইজ চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইজ তো এখন খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। সকালবেলা আম রুটি গাইজ, দেখো আম এখন যেহেতু হয়েছে তো আম রুটি খেলাম। তো দেখো আম কেটেছি কিভাবে, ঠিক আছে। তখন মা খাচ্ছে, দেখো এই যে রুটি, এই দেখো মা খাচ্ছে। আর টিক্কিও দেখো বাগান থেকে আম আনলো, এখন তো খাচ্ছে, ঠিক আছে।
লাইট আমার কাছ থেকে।
তো খাচ্ছে এখন, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে, দেখতে থাকো তোমরা ব্লগটা।
Two hours later.
So guys তো এখন আমরা যাচ্ছি বাগানে খেলতে, ঠিক আছে। তো এখন বিকেল চারটা বাজে, তো চারটা বাজলে তো খেলা শুরু হয়, তোমরা জানোই। আর গাইজ দেখো এই যে দেখো এখানে কালু আর টিক্কি আছে, এই যে সোর সোর, ঠিক আছে। তো এখন দেখো গাইজ ব্যাপারটা হলো সবাই দাঁড়িয়ে আছে, এখন স্টার্ট করেনি খেলা। এই যে গাইজ দেখো আমার জন্য দাঁড়িয়ে আছে, এই যে দেখো এখন স্টার্ট করেনি, খেলছে সব ওরা বাঁশে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন গিয়ে খেলাটা স্টার্ট করি। আমাকে ডাকতে পাঠিয়েছিল অবশ্য। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay.
One hour later.
So guys তো এখন প্রায় ঘড়ি কাটা বাজে নটা। তো এখন আমরা নটার সময় বাজার করতে এসেছি, ঠিক আছে। তো রাত নটার সময় বাজার করলাম গাইজ। তো এসেছিলাম প্রায় সাড়ে আটটার দিকে, এখন বাজারটা আমার কমপ্লিট হলো। তো আমি আর পোষণ এসেছি, দেখো এই যে দেখো পোষণ, ঠিক আছে, আমি আর পোষণ এসেছি গাইজ। তো আজকে চুল কাটলে দেখো পাউডার লেগে আছে গাইজ। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে পাউডার লেগে আছে, তার কারণ আমরা এখন পাউডার নিলাম একটা বাড়ির জন্য, শেষ হয়ে গেছে, জাস্ট একটু বেঁচে আছে, তো ওটা আবার আজকে লাগিয়ে দেবো, বাদ বাকিটা কালকে শুরু করবো নতুন কৌটো। তো একটা নিয়ে নিলাম, তো তাই ও টেস্ট করে দেখলো, ঠিক আছে, কেমন ঠান্ডা লাগছে কি লাগছে না, টেস্ট করে দেখলো, তো গলায় তাই লেগে আছে, ঠিক আছে। তো এখন আমরা আছি স্কুলের সামনে, এই যে আমাদের স্কুল বৈষ্ণবনগর হাই স্কুল উচ্চ মাধ্যমিক, ঠিক আছে। তো এখন স্কুলের সামনে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি আমি, ঠিক আছে। তো রাত তো অনেক হলো। আর এই দেখো বৈষ্ণবনগরের মধ্যে লাইটটা গাইস, যেটা পুরো ফিল্ডকে মানে একেবারে লাইট লাইট করে রাখে, ঠিক আছে। এই দেখো এখানে বাজার কমপ্লিট আছে গাইস, দেখো মুড়ির নিচে আরও অনেক কিছুই আছে করলাম। অ্যাকচুয়ালি আজকে পাউডার নেওয়ার কথা ছিল না, জাস্ট নিয়ে নিলাম, আবার তো শেষের দিকেই আছে, ঠিক আছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন যাওয়া যাক বাড়ি, বাড়ি গিয়ে রাস্তার দিকে একটু ঘুরবো। এখন তো বাড়ি যাবো না, জাস্ট এটা বাড়িতে গিয়ে রেখে দিব, রেখে দেওয়ার পর ঘুরবো, ঠিক আছে। তো বাজার না আজকে ঠান্ডা লাগছে, ঠান্ডা বলতে হাওয়ার ঠান্ডা বলছি না, ঠান্ডা মানে দেখো বাজারে সেরকম ভিড় নেই আজকে, ঠিক আছে। তো আজকে একটু কাজের জন্য ওইদিকে যাওয়া হলো না ঘুরতে, বাজারটা কমপ্লিট করলাম, এখন যাবো বাড়ি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক বাড়ি। Okay guys.
A few moments later.
So guys, তো প্রায় এখন ঘড়ির কাটাই এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। তো এখন আমি তোমাদের দেখাই গাইস বাইরের যে ভিউটা কত সুন্দর, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাই বাইরের ভিউ গাইস। তো বাইরেরটা আজকে চাঁদ না ব্যাপক লাগছে দেখতে গাইস। ও দেখো একবার বাইরের ভিউ দেখো, এই যে দেখো গাইস চাঁদ, তো নারকেল গাছের ওপরে আছে গাইস। ভিউ দেখো, Sera view ভাই, Sera view, Sera view. ধরি একটু, তো ব্যাপক ভিউ দেখো, পুরো দিন দিন অবস্থা, তো Sera view. ও তো বাইরের লুক আজকে খুব সুন্দর, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো, এখন আমি ভিতরে যাই, গেট ফেট লাগাই, তারপর ব্লগটা শেষ করছি গাইস। ওকে সো গাইস, তো এখন ঘড়ি কাটায় বাজে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট। তো অন্ধকার লাগছে তাই না গাইস? তো চলো লাইটটা জ্বালানো যাক।
তো এবার ঠিক আছে, তার কারণ গাইজ আমি লাইট ফাইট অফ করে দিয়েছি, ঠিক আছে। তো এই যে চার্জার লাইট, এই যে গাইজ দেখো চার্জার লাইট, ঠিক আছে। তো এটা আমি হাতে জ্বালিয়ে রেখেছি গাইজ, এই যে হাতে এখানে হাত দিয়ে, তো চলো জ্বালানো যাক। এই যে গাইজ জ্বালিয়ে রেখেছি। তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট, ঠিক আছে। তো ব্যাপারটা হলো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো গাইজ সেটা অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো গাইজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কীভাবে হবে, তাই না? তো চলো আজকের ভ্লগটাই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। Take care and love you.